ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কেন নবীজির অধীন? নবীজি নবীজি নবীজি, ওরে আমার নবী পয়দা যদি না হইতো, এই কিছুই আল্লাহ না বানাইতো, না বানাইতো ওই আসমান আর জমিন। আমার নবীজি না বানাইতো আসমান আর জমিন। আরশ কুরসি লৌহ কলম রে,
আরশ কুরসি লৌহ কলম রে ভোলামো,
আরশ কুরসি লৌহ কলম রে, আরে যার নূরে করলেন সৃষ্টি, হইলি না কেন নবীজির অধীন? হায় হায় হইলি না কেন ওরে আমার নবীজির অধীন? ও ভাই কারে তুই রাগবি যাবি, হইলি না কেন নবীজির অধীন?
হইলি না কেন নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কেন নবীজির অধীন, হইলি না কেন নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কেন নবীজির অধীন।
দরদিরা, গানটা কি বোঝা যায়? তরিকা কয়টা? হ্যাঁ, চারটে। চাও তো বুঝ পাইলাম। চারটা তরিকা: সিস্তিয়া, কাদরিয়া, নাকশাবান, মুজাদ্দাদিয়া। মূলত চারটেই। ওয়াসিয়া তরিকা, সাবরিয়া তরিকা আছে না, মোহাম্মদী তরিকা, এটা শাখা প্রশাখা, কিন্তু মূলত তরিকা হইল চারটা। এই চার তরিকা খান খানোয়াদা কয়টা? চোদ্দটা। এই চোদ্দ খানোয়াদার মধ্যে চিস্তিয়া তরিকার মধ্যে খানোয়াদা তিনটা। এই তিনটা খানোয়াদার মধ্যে ভাগ এসে পাইলাম একটি হলো চিস্তিয়া তরিকা। এই চিস্তিয়া তরিকা আমি মানি কি মানি না একটু বুঝাবার চেষ্টা করব। সেটা হলো চিস্তিয়া কিন্তু কোনো তরিকার নাম না।
শাখা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন যেই গ্রামে উনি পদার্পণ করলেন, জন্মগ্রহণ করলেন, সেই সেই গ্রামের নামটা ছিল চিশতিয়া শহর। সেখান থেকে নামকরণ হয়েছে চিশতিয়া তরিকা। যেমন জিজ্ঞা শরীফ, কি নুরুল্লাহপুর সানাল শাহ, কয় কিনা এলাকার নাম কিন্তু নুরুল্লাহপুর। আটরশি বাঙ্গার শরীফ, পীরের নাম কিন্তু পরে, আগে ওই জাগার নাম। কারণ যে যেখানে স্থান করেছেন সেই স্থানের উপরে নামটা করণ হয়েছে। চিশতিয়া তরিকা একটি তরিকার নাম, কিন্তু এলাকার নাম, সেই এলাকার নামকরণ থেকে চিশতিয়া তরিকা। চিশতিয়া তরিকার মালিককে পিরানের পীর কিরা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই চিশতিয়া ওখান থেকে আসছেন। কিন্তু বাবা সেই চিশতিয়া তরিকার খানোয়া দ্বারা হিসাব করতে হবে তরিকার মধ্যে। যেমন আমার দয়াল নবী মাওলা আলীকে দিয়েছেন প্রথম খলিফা বানিয়েছেন। মাওলা আলীর খলিফা হলো কয়জন? ছয়জন। হাসান বড় ইমাম, ছোট ইমাম, হাসান বাসরি, কমাইল বিন জাইদ, আবুল মিকদাদ, আর হইল পাগল ওয়াইস করণী। এই ছয় জনের মধ্যে হাসান বসরির দুই খলিফা, হাসান বসরি, পাগল ওয়াইস করণী, এই চার পীরের চোদ্দ খানদান হইয়া সিঁড়ি বাই সিঁড়ি হইয়া এ পর্যন্ত এই তরিকাটা আছে। তাই আমরা সেটা মাইনে সেটা করার চেষ্টা অবশ্যই অবশ্যই আপনারা করবেন।
নবীজির অধীন ভাই কারে তুই রাখবি জাতি, হইলে না কেন নবীজির অধীন, তোর হইলে না কেন নবীজির অধীন ভাই কারে তুই রাখবি জাতি, হইলে না কেন নবীজির অধীন।
নবীজি নবীজি নবীজি, আমার নবী পয়দা না হইত, কিছুই আল্লাহ না বানাইতো, না বানাইতো আসমান আর জমিন।
ভাই নবী না বলে জমিন, ওরে ভাই নবী না বলে যদি
নবীজি নবীজি আমার নবী পয়দা না হইত, কিছুই আল্লাহ না বানাইতো, না বানাইতো আসমান আর জমিন।
ভাই
আয়ারস করছি লৌহ কলম রে, হায় হায়, আয়ারস করছি লৌহ কলম রে, আরে যার নূরে করলেন সৃজন, হইলি না কেন নবীজির অধীন, হায় হায়, হইলি না কেন নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি স্বাধীন, হইলি না কেন নবীজির অধীন।
হইলি না কেন নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি স্বাধীন, হইলি না কেন নবীজির অধীন, হইলি না কেন নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি স্বাধীন,
হইলি না কেন নবীজির অধীন। নবীজি নবীজি ও নবীজি, ও নবীজি, আমার নবীজির তরিকারে ধরি পাইয়া যাও গেলামের তরি, বেস্তের জায়গা পাবি রে স্বাধীন।
ভাই গরি স্বাধীন, ওরে ভাই গরি।
আজকে মারুফতের ফকির পাইছি, ভালো পছন্দ হয়েছে কে জানেন? হেয়ার কালার আর আমার কালার এক কালার,
আহ মেড into colour, made into colour.
হ্যাঁ কালাই জিল দেয়।
হ্যাঁ, কারেন্ট গেছে পর দুজনে জ্বলে উঠছে।
আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করি, আপনি যার কাছে যার কথা কইলেন বাবাজান সানমিয়া, ওনার উস্তাদ, উনি অনেক জানিত লোক ছিল। আপনি তো আমার কাছে কইবেন, আপনার কাছে কত প্রশ্ন করি, আমি গানে থেকে আপনার ওখানে একটু কাউন্টার বা প্রশ্ন, ওখানেও প্রশ্ন চলে, কিন্তু আমি রেখেছি, কিন্তু আপনি এই যে আমার এই কথাটা একটু বুঝবেন। অপ্রকৃত অবাঞ্ছিত কথাটা খেয়াল করবেন, কোনো প্রকৃতি না, কোনো বাঞ্ছিত না, এটা প্রকৃতি, এটা কাপড়, তাই না? এটা স্থান। খেয়াল করবেন, অপ্রকৃত অবাঞ্ছিত অশ্বগৃহ আমার দেহের মধ্যে বিরাজমান। এই যা না জানলে কেউ ফকিরি হইতে পারে না। সেই কর্মটা কি, সেই নামগুলো কি, এইটা আমার আজকে একটু আপনি দয়া করে এর আপনার উস্তাদের দোহাই লাগে আপনি একটু কয়ে দিন। এইটা এই একটা কথা কইছেন, মেলা কিছু কবের পারছি চাইছিলাম, আবার কয় আমার প্রশ্ন করে কেউ ঠেকাতে পারবো পারবো না।
ধরা খাইছে রে, ধরা খাইছে।
জানাইয়ে যাইলে কি স্টেজে দাঁড়াইয়া কমো আমি এটা জানি না। এই কথা যদি কও তাহলে সকালবেলা একটা হতুম না।
হ্যাঁ, রাতের গান খাও।
কি কও, একটা।
টাকাও দিমু না। তার বাস্তবতাটা গল্প করি। আমাদের ওখানে আছে হইলো গৌরীপুর, হ্যাঁ আসতে গৌরীপুর এক লোক হলো মিলাদ দিবি, মিলাদ দিবি তো মুন্সি ডাক্তারি নিয়ে এসে, ডাক্তারি আনার পরে ওনারে কইছে আমার বাড়িতে মিলাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, অন্য কারোর জন্য দোয়া করবেন পারবেন না। কয়ে দিছে। তারপর মোনাজাত যখন ধরছে, গ্রামের মানুষ আল্লাহ মুসিবত বালা মুসিবত সব কিছু মাফ করছে, ছোট বড় দাঁড়িয়ালা সবাই জন্য দোয়া করছে। দাঁড়িয়ালার হাত উঠেছে, বাচ্চারা মাসুম বাচ্চারা মা বোনেরা হাত তুলছে, আল্লাহ তুমি যে হাতটা পছন্দ হয় সেই হাতের উসিলা সমস্ত গুনাহ মাফ করে দিও। যখন কইছে মোনাজাত শেষ করছে, খাওয়া দাওয়া হয়েছে, তো ওই মুন্সি সাহেব তো ঘুরতেছে, ওই যে কিছু দোয়া লাগবি হাতিয়া নিবি। তখন যে লোকটা মিলাদ দিছে ওই লোকটার কাছে যাবে না, কইল কি ভাই বাড়ি যাবো? কয় যান গে। কয় তা কেমনে কি? কয় কেমনে কি? কয় মিলাদ পড়াইলাম কিছু হাদিয়া দিবেন না? কয় আপনার আমি কইছি যে আমার খালি আমার দোয়াটাই করবেন, অন্য কারো দোয়া করে পারবেন না। তাহলে আপনি যাদের নামে দোয়া করছেন তো তাদের কাছে টাকা দেন, আপনার টাকা দিবেন। কথাটা বুঝতে পারছেন? কিন্তু ঘটনা হইলো কইবে না জানি না কথা চলবি না, নাহলে আপনার বাড়িতে যা টাকা দোন লাগবো, এই খরচ আপনার দোন লাগবো, এইটা খেয়াল করতে হবে। নবীজি নবীজি
ও নবীজি,
আসল মিজান কোন ফুরাতে কি বিতাতে তরলি দল রোজ হাইসরের দিন।
ওরে ভাই নবী বড়
নবীজি নবীজি
ও নবীজি,
আসল মিজান কোন ফুরাতে কি জবাব টিভিতে নরনিদান রোজ হাইসরের দিন।
ওরে ভাই নবী বড়
ওরে আমার কালাসা কয় সার্থক জীবন রে বাবা,
সার্থক সার্থক জীবনে ভবে।
আমার চলা সাথয় সার্থক জীবন রে, আরে যে মাইল আছে নবীজি হইলি না কেন নবীজির অধীন, হায় হায় হইলি না কেন নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কেন নবীজির অধীন,
হইলি না কান নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কান নবীজির অধীন, তোরা হইলি না কান নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কান নবীজির অধীন।
হইলি না কেন ওরে আমার দয়াল নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কেন নবীজির অধীন, হায় হায় হইলি না কেন ওরে আমার দয়াল নবীজির অধীন, ও ভাই কারে তুই রাখবি যাবি, হইলি না কেন আমার নবীজির অধীন।
আচ্ছা, একটু দশ মিনিট একটু রেস্ট নেন আপনারা। শেষ, আজকের মতো শেষ হইল ব্যাপার। দোয়া করছে চোখ বইরে ধান কাইটে নাও মাঠ বইরে এলো ব্যাপার। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা কমিটির পক্ষ থেকে। যারা আসছিলেন সবাইকে ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ, যুবকদেরকে ধন্যবাদ। কালকে টাকা এই যে নেন, এক হাজার আর কত চান? ধন্যবাদ সবাইকে।
হ্যালো সম্মানিত সুধী, কালকে আমাদের যে অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিলাম সেটা অনুষ্ঠান হবে না, সামান্য একটা ব্যাপার, যাই হোক আমরা দুঃখিত, ঘোষণা দিয়েছিলাম সেজন্য আমাদের অনুষ্ঠান আজকের মতো শেষ, কালকে অনুষ্ঠান হবে না। ধন্যবাদ সবাইকে। শেষ এবারকার মতো আমাদের অনুষ্ঠান।